জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তিনি ভারতের মহাজাগরণের অগ্রদূত। তিনি আজও শ্রেষ্ঠ পথপ্রদর্শক। তিনি যুগনায়ক স্বামী বিবেকানন্দ।
বড় হইতে গেলে কোনো জাতির বা ব্যক্তির পক্ষে তিনটি বস্তুর প্রয়োজন। এক, সাধুতার শক্তিতে প্রগাঢ় বিশ্বাস। দুই, হিংসা ও সন্দিগ্ধভাবের একান্ত অভাব। তিন, যাহারা সৎ হইতে কিংবা সৎ করিতে সচেষ্ট তাহাদিগের সহায়তা। বহুজন হিতায় বহুজন সুখায় নিঃস্বার্থভাবে ভক্তিপূর্ণ হৃদয়ে এই সকল প্রশ্নের মীমাংসার জন্য উদ্বোধন সহৃদয় প্রেমিক বুধমণ্ডলীকে আহ্বান করিতেছে এবং দেশ বুদ্ধি বিরহিত ও ব্যক্তিগত বা সমাজগত বা সম্প্রদায়গত কুবাক্য প্রয়োগে বিমুখ হইয়া সকল সম্প্রদায়ের সেবার জন্যই আপনার শরীর অর্পণ করিতেছে। কার্যে আমাদের অধিকার, ফল প্রভুর হস্তে। আমরা কেবল বলি, হে তেজস্বরূপ আমাদিগকে তেজস্বী করো, হে বীর্যস্বরূপ আমাদিগকে বীর্যবান করো, হে বলস্বরূপ আমাদিগকে বলবান করো। বৎস, সাহস অবলম্বন করো, ভগবানের ইচ্ছায় ভারতে আমাদের দ্বারা বড় বড় কার্য সম্পন্ন হইবে। বিশ্বাস করো, আমরাই মহৎ কর্ম করিব। এই গরিব আমরা, যাহাদের লোকে ঘৃণা করে, কিন্তু যাহারা লোকের দুঃখ যথার্থ প্রাণে প্রাণে বুঝিয়াছে, রাজা রাজরাদের দ্বারা মহৎ কার্য হইবার আশা অতি অল্প। ভগবান যদিও সর্বত্র আছেন বটে, কিন্তু তাকে আমরা জানতে পারি কেবল মানব চরিত্রের মধ্য দিয়ে। ভগবানে বিশ্বাস রাখো, কোনো চালাকির প্রয়োজন নাই, চালাকি দ্বারা কিছুই হয় না।